আরজিকর হত্যাকাণ্ডের পর নারী নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন, বাড়ছে ক্ষোভ, তার সঙ্গে বাড়ছে রাজ্য সরকারের ওপর চাপ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি পর্যন্ত উঠে গিয়েছে। এই অবস্থায় শনিবার নবান্নে নারী নিরাপত্তার বিষয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠকে একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহিলাদের, বিশেষ করে যারা নাইট ডিউটি করে, তাদের নিরাপত্তায় আরও জোর দিচ্ছে নবান্ন। ইতিমধ্যে বিশেষ মোবাইল অ্যাপ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে আরও একাধিক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মহিলাদের নিরাপত্তায় জোর দিতে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে তা যত দ্রুত সম্ভব বলবৎ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রীর মুখ্য পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায়।
West Bengal Government flagship program for safety for women who work on the night shift in hospitals, etc. এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে to provide safe working conditions for women on the night shift in government hospitals, medical colleges, hostels which engage women during the night.
কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা জেনে নেওয়া যাক। রাতের বেলা ডিউটির ক্ষেত্রে মহিলাদের জন্য পৃথক এবং চিহ্নিত রেস্টরুম ও শৌচাগারের ব্যবস্থা থাকতে হবে। রাতের বেলা মহিলারা ডিউটি করলে তাদের সঙ্গে থাকবেন মহিলা ভলান্টিয়াররা। কর্মক্ষেত্রে সেফ জোনগুলিকে চিহ্নিত করে সেখানে সিসিটিভি ক্যামেরা বসানো হবে এবং চলবে নজরদারি। রাতের বেলা মহিলাদের জন্য বিশেষ মোবাইল ফোন অ্যাপ আনা হচ্ছে, রাতের সাথী, যাতে অ্যালার্ম ডিভাইস থাকবে। বাধ্যতামূলকভাবে ওই অ্যাপ ডাউনলোড করতে হবে মহিলাদের। অ্যাপটি পুলিশের কন্ট্রোল রুম এবং থানার সঙ্গে সংযুক্ত থাকবে। আপৎকালীন পরিস্থিতিতে ব্যবহারের জন্য 100 এবং 112 হেল্পলাইন নম্বর দুটির ব্যাপক ব্যবহার। সিকিউরিটি টেক, ব্রেথ অ্যানালাইজারের ব্যবস্থা থাকতে হবে সর্বত্র। মহিলাদের নিরাপত্তা সম্পর্কে সরকারি এবং বেসরকারি সংস্থাগুলিতে সচেতনতা অভিযান চালাতে হবে। মহিলাদের জোরে কাজ করার ওপর গুরুত্ব আরোপ, টিম হিসেবে কাজ করতে পারেন। বেসরকারি সংস্থাগুলিতে এই প্রকল্পের অধীন আচরণবিধিগুলি চালু করতে হবে। নাইট ডিউটিতে পুলিশের পেট্রোলিং চলবে। পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা করতে হবে সর্বত্র। কর্মী থেকে নিরাপত্তা রক্ষী প্রত্যেককে গলায় পরিচয়পত্র ঝুলিয়ে রাখতে হবে। হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের পুলিশ মোতায়েন করবে। ডাক্তার থেকে কর্মী কাজের সময় যেন 12 ঘন্টার বেশি না হয়। সম্ভব হলে মহিলাদের রাতের ডিউটি থেকে বিরত রাখা।
সমসংখ্যক পুরুষ এবং মহিলা নিরাপত্তারক্ষী রাখতে হবে। আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুলিশের সিপি, স্বাস্থ্য সচিব, অর্থ সচিব, এডিজি আইন শৃঙ্খলা, সিআইডি এবং শীর্ষ আধিকারিকদের বৈঠকে এই আচরণবিধি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। Chief secretary, home secretary, DG, CP, স্বাস্থ্য সচিব, অর্থ সচিব, ল অ্যান্ড অর্ডারের এডিজি, সিআইডি প্রমুখ সকল শীর্ষ স্থানাধিকারীরাই সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন।
হাসপাতাল, মেডিকেল কলেজ, হোস্টেল এবং অন্য সর্বত্র মহিলারা রাতের বেলা যাতে নিরাপদে কাজ করতে পারে সেই জন্যই এই বিশেষ কর্মসূচি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।